আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে নিউক্লিয়াসে। আমি আসিফ মোহাম্মদ সালাউদ্দিন। আজকে আমরা গ্রামারে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। টপিকটার নাম হলো Verb। তোমরা সবাই জানো যে ডিটারমিনার সহ টোটাল 9টা পার্টস অফ স্পিচের মধ্যে Verb হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। আজকে আমরা সেই টপিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আলোচনার শুরুতে আমরা ভার্বের প্রকারভেদ নিয়ে জানব। তাহলে Verb কাকে বলে? আমরা সবাই জানি যে সমস্ত ওয়ার্ড দিয়ে কোনো কিছু করা, হওয়া, আছে, থাকা ইত্যাদি বোঝায়, ওই সমস্ত ওয়ার্ডগুলোকে আমরা বলতে পারি Verb। তো বিভিন্ন গ্রামার বই অনুযায়ী ভার্বকে প্রথমত দুভাগে ভাগ করা হয়েছে, একটা হলো ফাইনিট Verb আর একটা হলো নন ফাইনিট Verb। তাহলে ফাইনিট Verb একে আমরা বাংলায় বলতে পারি সমাপিকা ক্রিয়া, আর নন ফাইনিট Verb যাকে আমরা বাংলায় বলতে পারি অসমাপিকা ক্রিয়া। এখন এই ফাইনিট Verb আর নন ফাইনিট Verb এরা কারা? আমরা জানি যে একটা সেন্টেন্সের মধ্যে তিনটা অংশ আমরা পাই, একটা হলো সাবজেক্ট, একটা Verb, আর একটা হলো অবজেক্ট। এখন এই যে Verb যেটা আছে সেটা যদি সাবজেক্টের পার্সন এবং নাম্বার অনুযায়ী পরিবর্তন হয় এবং টেন্স অনুযায়ী পরিবর্তন হয়, ওই সমস্ত ভার্বগুলোকে আমরা বলতে পারি ফাইনিট Verb। আর যে সমস্ত ভার্বগুলো সাবজেক্টের নাম্বার, পার্সন এবং সেন্টেন্সের টেন্স অনুযায়ী কোনো পরিবর্তন হয় না, তাদেরকে আমরা বলতে পারি নন ফাইনিট Verb। তাহলে এই যে ফাইনিট Verb, এটা কিন্তু সাবজেক্টের নাম্বার, পার্সন, টেন্স অনুযায়ী পরিবর্তন হবে, এবং নন ফাইনিট Verb যেটা আছে সেটা সাবজেক্টের নাম্বার, পার্সন এবং সেন্টেন্সের টেন্স অনুযায়ী এর কোনো পরিবর্তন হবে না। আচ্ছা, এখন এই যে ফাইনিট Verb এবং নন ফাইনিট Verb যেগুলো আছে সেগুলোকে আমরা আরো বিভিন্ন ভাগে ভাগ করতে পারি। শুরুতে আমরা ফাইনিট ভার্বের প্রকারভেদগুলো একটু জেনে নিই। ফাইনিট ভার্বকে আমরা প্রধানত তিন ভাগে ভাগ করতে পারি। একটা হলো ইনফিনিটিভ, একটা হলো পার্টিসিপল, আর একটা হলো জিরান্ড। আচ্ছা, ইনফিনিটিভ এরা কারা? যে সমস্ত শব্দগুলো টু প্লাস V1 অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, মূল ভার্বের বেস ফর্ম, এই সমস্ত টু যুক্ত শব্দগুলোকে আমরা বলতে পারি ইনফিনিটিভ। যেমন হতে পারে সেটা কি? To go, to do, to come, যেতে, করতে, আসতে। এই যে এই সমস্ত শব্দগুলোকে আমরা বলতে পারি ইনফিনিটিভ। পার্টিসিপল এরা কারা? যে সমস্ত ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে এবং সেটা কাজ করবে একটা অ্যাডজেক্টিভের মতো।
এদেরকে আমরা বলতে পারি পার্টিসিপল। আর যে সমস্ত শব্দগুলো অর্থাৎ যে সমস্ত ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে এবং তারা যদি ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়ে সেটা যদি একটা নাউনের মতো কাজ করে তাদেরকে আমরা বলতে পারি জিরান্ড। অর্থাৎ ভার্ব প্লাস আইএনজি যদি অ্যাডজেক্টিভের মতো কাজ করে তাহলে হবে পার্টিসিপল, ভার্ব প্লাস আইএনজি যদি নাউনের মতো কাজ করে তাকে আমরা বলি জিরান্ড। আচ্ছা, এখানের মধ্যে দুইটা যেহেতু ভার্ব প্লাস আইএনজি তাহলে তাদের মধ্যে একটু কনফিউশন থাকতে পারে। আমরা একটা এক্সাম্পল একটু ক্লিয়ার করি যে বার্ডস ফ্লাইং, আরেকটা আছে ফ্লাইং বার্ডস। আচ্ছা, খেয়াল করো এখানে একটাতে রয়েছে বার্ডস ফ্লাইং, আরেকটাতে রয়েছে ফ্লাইং বার্ডস। তো বার্ডস ফ্লাইং যার অর্থ হচ্ছে কি পাখিরা উড়তেছে, আর ফ্লাইং বার্ডস অর্থাৎ হলো উড়ন্ত পাখি। তো এখন খেয়াল করো এই ফ্লাইং বার্ডস এর মধ্যে বার্ডস এরা কিন্তু উঠতেছে, এদের অবস্থা কেমন, এরা উড়ন্ত অবস্থায় আছে। আর বার্ডস ফ্লাইং অর্থাৎ পাখিরা উড়ে, এখানে যে উড়ন্ত ফ্লাইং এটা একটা কাজ করতেছে একটা অ্যাডজেক্টিভের মতো, এটা কাজ দিচ্ছে একটা অ্যাডজেক্টিভের মতো কাজ দিচ্ছে, আর এটা ঠিক নাউনের মতো কাজ করতেছে। খেয়াল করো, তাহলে যদি অ্যাডজেক্টিভের মতো কাজ করে তাহলে আমরা সেটাকে বলতে পারি পার্টিসিপল, আর যদি নাউনের মতো কাজ করে তাহলে সেটাকে আমরা বলতে পারি জিরান্ড। আচ্ছা, এখন এই যে পার্টিসিপল আছে, পার্টিসিপলের কিছু প্রকারভেদ রয়েছে। যেমন দেখো এই যে পার্টিসিপল সেটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। একটা হলো প্রেজেন্ট পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল, ঠিক আছে। আরেকটা হলো পাস্ট পার্টিসিপল, তিন নম্বরটা হলো পারফেক্ট পার্টিসিপল। একটা প্রেজেন্ট পার্টিসিপল, একটা পাস্ট পার্টিসিপল, একটা পারফেক্ট পার্টিসিপল। তাহলে প্রেজেন্ট পার্টিসিপল এরা কারা? ভার্ব প্লাস আইএনজি, শুধুমাত্র ভার্ব প্লাস আইএনজি এই সমস্ত শব্দগুলোকে আমরা বলতে পারি প্রেজেন্ট পার্টিসিপল। পাস্ট পার্টিসিপল যারা হলো V3, অর্থাৎ আমরা জানি যে ভার্বের তিনটা রূপ আছে, একটা প্রেজেন্ট ফর্ম, একটা পাস্ট ফর্ম, একটা পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এই যে V3 যুক্ত যে ফর্ম সেটাকে আমরা বলতে পারি পাস্ট পার্টিসিপল ফর্ম। আর পারফেক্ট পার্টিসিপল এরা কারা? পারফেক্ট পার্টিসিপল হলো যে এরকম হ্যাভিং থাকবে এবং তার সাথে যুক্ত হবে ভার্বে V3, এটাকে আমরা বলতে পারি পারফেক্ট পার্টিসিপল। আচ্ছা, তাহলে এটা গেছে নন ফাইনাইট ভার্ব নিয়ে কিছু কথাবার্তা। এখন আসি আমরা ফাইনাইট ভার্ব নিয়ে একটু জানি। ফাইনাইট ভার্বকেও প্রথমে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হলো প্রিন্সিপাল ভার্ব আর একটা হলো অক্সিলারি।
এই প্রিন্সিপাল ভার্ব যাকে আমরা বলতে পারি হচ্ছে মূল ভার্ব, আর হচ্ছে বা অক্সিলারি ভার্ব যেটাকে আমরা বলতে পারি হেল্পিং ভার্ব, আর নাম হচ্ছে হেল্পিং ভার্ব বা সাহায্যকারী ক্রিয়া। ঠিক আছে? এখন এই যে প্রিন্সিপাল ভার্ব আর অক্সিলারি ভার্ব এরা কারা? তো বাক্যের মধ্যে যে সমস্ত ভার্বগুলো তার তার বক্তব্য সম্পন্ন করতে পারে তাদেরকে আমরা বলতে পারি প্রিন্সিপাল ভার্ব। আর যারা বাক্যের মধ্যে বসে প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করবে, প্রিন্সিপাল ভার্বের মুডকে নির্ধারণ করবে, ভার্বটা কেমন করতেছে, আচরণটা কেমন, তাদেরকে আমরা বলতে পারি অক্সিলারি ভার্ব। এখন এই প্রিন্সিপাল ভার্ব এর কিছু প্রকারভেদ রয়েছে। একটা হলো ট্রানজিটিভ ভার্ব, আরেকটা হলো intransitive verb. Transitive verb, intransitive verb বা সকর্মক ক্রিয়া, অকর্মক ক্রিয়া। আচ্ছা, তো ট্রানজিটিভ ভার্ব আর ইনট্রানজিটিভ ভার্ব এরা কারা? তোমরা এটা মাথায় রাখবা যে ট্রানজিটিভ মানে যে সমস্ত ভার্বের জন্য অবজেক্টের প্রয়োজন হয় তাদেরকে বলতে পারি আমরা ট্রানজিটিভ ভার্ব। আর ইনট্রানজিটিভ ভার্ব হচ্ছে সেই ভার্ব যার জন্য কোনো অবজেক্টের প্রয়োজন হয় না, তাদেরকে আমরা বলতে পারি ইনট্রানজিটিভ ভার্ব। আর খেয়াল করো অক্সিলারি ভার্ব, এটাকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো প্রাইমারি অক্সিলারি আর দুই নম্বরটা হলো মডেল অক্সিলারি। একটা প্রাইমারি অক্সিলারি, একটা মডেল অক্সিলারি। এখন খেয়াল করো এই যে ট্রানজিটিভ ভার্ব আর ইনট্রানজিটিভ ভার্ব, এদেরও অনেকগুলো প্রকারভেদ রয়েছে। যেমন দেখো, আমি যদি শুধুমাত্র এই ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ ভার্ব, এরা প্রত্যেকে আবার দুই প্রকার। একটা হলো রেগুলার ভার্ব, আরটা হলো ইরেগুলার ভার্ব। রেগুলার ভার্ব, আরটা হলো ইরেগুলার ভার্ব। এই যে রেগুলার ভার্ব, এটার আর নাম হচ্ছে উইক ভার্ব, আর ইরেগুলার ভার্ব যার আরেক নাম হচ্ছে স্ট্রং ভার্ব। তাহলে একটা হচ্ছে উইক ভার্ব, একটা হলো স্ট্রং ভার্ব, অপর নাম। তাহলে রেগুলার ভার্ব যাকে আমরা বলতে পারি উইক ভার্ব, ইরেগুলার ভার্ব যাকে আমরা বলতে পারি স্ট্রং ভার্ব। এখন এরা কারা? যারা রেগুলার ভার্ব এবং উইক ভার্ব, আমরা জানি যে ভার্বের তিনটা প্রকারভেদ রয়েছে, তিনটা রূপ রয়েছে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল। তো এগুলো কিভাবে হয়? এগুলো আমরা এভাবে করতে পারি যে যে সমস্ত উইক ভার্ব বা যে সমস্ত স্ট্রং ভার্ব, স্ট্রং ভার্বের লাস্টে আমরা ইএন, এনই বা এন এগুলো যুক্ত করি। এগুলো যুক্ত করে, এগুলো যুক্ত হয় তাদেরকে আমরা বলতে পারি ইরেগুলার ভার্ব বা স্ট্রং ভার্ব। আর যে সমস্ত ভার্ব তাদের শেষে আমরা ডি, ED, তারপর টি, এই সমস্ত শব্দগুলো আমরা যুক্ত করি, তাদেরকে আমরা বলতে পারি রেগুলার ভার্ব বা উইক ভার্ব। আচ্ছা, এখন এই ট্রানজিটিভ ভার্ব, এই ট্রানজিটিভ ভার্বের আরো অনেক প্রকারভেদ রয়েছে, আমরা সামনে পড়ব যে quasi passive verb, reciprocal verb, factitive verb, হ্যাঁ, রেসিপ্রোকাল ভার্ব, রিফ্লেক্সিভ ভার্ব, অনেকগুলো ভার্ব রয়েছে। তো আমাদের SSC আর ইন্টারমিডিয়েট লেভেলের জন্য এতটুকু জানা মানে জানলে হয়েছে আমাদের। তো এখন খেয়াল করো, এই যে অক্সিলারি ভার্বের মধ্যে আমরা যে প্রাইমারি অক্সিলারি, মডাল অক্সিলারি পাইছি, এই প্রাইমারি অক্সিলারি ভার্ব আবার তিন প্রকার। আমরা সেটা জানি যে প্রাইমারি অক্সিলারি ভার্ব তিন প্রকার। একটা হলো do verb, একটা do verb, অর্থাৎ এই প্রাইমারি অক্সিলারি যেটা আছে সেটা হচ্ছে একটা do verb, একটা হলো have verb, একটা হলো, তাহলে ডু ভার্বের মধ্যে কি পাই আমরা, একটা হচ্ছে বি ভার্ব। তো ডু ভার্বের মধ্যে আমরা পাই যে do, did, does. Have ভার্বের মধ্যে পাই আমরা have, has, had. R B ভার্বের মধ্যে আমরা পাই am, is, are, was, were, এগুলো পাই। আর মডেল অক্সিলারি ভার্ব, এগুলোর মধ্যে আমরা যে সমস্ত ভার্বগুলো পাই সেগুলো হচ্ছে can, could, shall, should, will, would, may, might, dare, need, ought to, এগুলা। তাহলে এটা হচ্ছে আমাদের যে ভার্বের প্রকারভেদ নিয়ে ছোট্ট একটা আলোচনা। তো আমরা এরপর ভার্বের যে ব্যবহার সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা আস্তে আস্তে ভার্বের মূল আলোচনা দিকে এগোচ্ছি। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো তোমাদের জন্য রইল শুভকামনা। ধন্যবাদ সবাইকে।